এই গাছটার নাম আমি বলতে পারবো না, কিন্তু এই গাছটা আমাদের গ্রামে গঞ্জে অথবা ঢাকা শহর বা শহর অঞ্চলেরও একটু যেখানে গাছ গাছালি হয় সেই জায়গাটা দেখা যায়। এই গাছটা দেখতে অনেকটা মহিলাদের নাক গাছের পাতা, সরি গাছের ফুল দেখতে এই যে মহিলাদের নাক ফুলের যে কমন নকশা সেটার মতো। তো এটার আসল উপকারিতার জন্য আমরা ভিডিওটা করছি। এটার জন্য এই ফুলটাকে যে এখান থেকে গোড়া থেকে ছিঁড়ে নিয়ে, মানে মূলত হলুদ অংশটুকু নিয়ে দাঁতে মাজলে, যে দাঁতে লাগানোর পরে অনেকটা শিনশিন করে, মানে মনে হয় যে এখানে কেউ অ্যানেস্থেসিয়া ইনজেকশন দেওয়া হয়েছে। অনেক সময় যে দাঁত তোলার জন্য যে ইনজেকশন দেয় অনেকটা সেরকম একটা ফিল হয়। তো এটা মুখে কিছুক্ষণ দাঁতে ঘষার পরে রেখে দিতে হয়। এরপরে এভাবে কয়েকদিন ইউজ করলে দাঁতের যে সেন্সিটিভিটি সেখান থেকে মুক্তি পাওয়া যায়। তো আমি পার্সোনালি 3-4 বার এ পর্যন্ত ইউজ করেছি, আমি দেখেছি যে এটার উপকারিতা অনেক বেশি। তো আমার ধারণা এটা সবাই জানে না। তা আমি এটা জানতে পেরেছি প্রায় 1-1.5 বছর আগে। এরপর থেকে 3-4 বার ব্যবহার করার সুযোগ হয়েছে। আশা করি এটা ব্যবহার করে দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোনো সাইড এফেক্ট নেই, এটা 100% প্রাকৃতিক।